গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া অলরেডি কিন্তু আপডেট ছিল এই ছিল ছাড়া। তবে আজকের এই ভিডিওতে আমরা জানিও শুনিলাম যে কোথাকার কোন লাগনি না পেলু পেলু কাড়াকে কিন্তু দিল জোড়া, সেটাই হবে কিন্তু ছাড়া, ঠিক না? নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। এখন মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ
যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে অনেকদিন আগে আসছিলেন কিন্তু মোবাইল ফোনে, নামটা কিন্তু অনেক লোকের নাই মনে ভালো বুঝে পাঁচ লোকের সামনে দিতে পারেন আইনে, মানে ওনাদের নিজস্ব পার্সোনাল ফোনে।
হ্যাঁ।
ওর নামটা আগে বলুন।
আমার নাম হচ্ছে হারাধন মাঝি, গ্রাম বাজড়া, পোস্ট পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হারাধন মাঝি, হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া বড় জেলা। আজ কিসের জন্য আপনারা এখানে জড়ো হয়েছে দুপুর বেলা? হ্যাঁ, ছোট মোটো ইউটিউব বালা বলুন,
আজকে একটা মানে আমাদের কাড়া লড়াইয়ের কনফার্ম হবে, করা হবে।
কনফার্ম করা হবে। আচ্ছা আচ্ছা, এর আগে যত আপনি কাড়া বলেছিলেন তার থেকে আপনার কমিশন বাড়িয়েছে,
না না, ওই আছে।
মানে বাড়ানোর কমেও নেই। যে আপনার কাড়া বাদে আর কি কি অনুষ্ঠান রয়েছে?
আর কাড়া লড়াই বাদে মুরগ লড়াই হবে, আর রাত 6 ঘটিকা হইতে ছৌ নাচ হবে।
মোরগ লড়াই হবে, ছৌ নাচ হবে, পার্টি পুটি ঠিকঠাক হয়েছে?
আমার পার্টি একটা পার্টি ঠিক হয়েছে, এই আমাদের গ্রামের
কোন পার্টি এসছে? এই ওস্তাদের নাম কি বলে গ্রামের?
মুক্তারাম সহিত।
মুক্তারাম সহিস, মানে হপয়টা হবে একদম 19-20
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19-20 পার্টি হবে দুইটা।
19-20 পার্টি মানে দড় থাকতেই হবে।
হ্যাঁ, দশ সপ্তাহে হবে।
এখন আপনি বলে দিন যে কারণ আপনি নিয়ম কি কি রাখছেন?
কাড়া লড়াইয়ের নিয়ম মানে বাকি মেলায় যা চলে সেটাই আমাদেরও
যা চলে মানে তো সকলে চলে ওই আড়ি কলে।
আড়ি কলে, সে তো আড়ি কলে চলছেই।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের মেলায় আশা করছি যে মানে মদ মাংসটা বন্ধ রাখবো।
বন্ধ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি কি নিয়ম থাকছে?
আর নিয়ম বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া,
আর প্রতি কাড়ার সঙ্গে মানে দুজন রসিক আর একজন মালিক, তিনজন করে আসবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা সময় দিব আধ ঘন্টা, মানে কমিটির পক্ষের কাড়াকে 20 মিনিটের মধ্যে ঢুকাতে হবে কমিটির কাড়া, আর উহাকে দিব 10 মিনিট, উহাকে 10 মিনিটের মধ্যে কিন্তু কাড়া আসরে ঢুকাতে হবে।
হ্যাঁ, কমিটির কাড়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 10 মিনিট মানে ওই আধ ঘন্টা মোট দেওয়া হবে, ওনাকে 10 মিনিট বেশি টাইম দেওয়া হচ্ছে, বাহারেরটাকে মোট দেওয়া আছে আধ ঘন্টা।
মোট আধ ঘন্টা দেওয়া হবে। হ্যাঁ, বাহারটাকে, হ্যাঁ আধ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি শুরুটা কখন হবে?
আর শুরুটা আমাদের 11টা কাড়া, তো 11টা কাড়া মানে আমরা 9টা থেকে শুরু করে দিব।
হ্যাঁ, 9টা থেকে শুরু করে দেবেন।
হ্যাঁ, ওইখানে অন্যখানে ওই 10টা থেকে, আমরা 9টা থেকে শুরু করে দিব।
এখন কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি, তার কাড়া প্রাইস কত আছে এবং কোথাকার কোন লাগনি না তেল কাড়া সাথে জড় হয়েছে?
1 নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে 15,000।
15,000। জটটা কোথাকার?
জোড়া হয়েছে ভাউরিডি শিবু মাহাতো, পাড়া থানা।
আচ্ছা, পাড়া থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দমে একটা নাই খোঁজে না, হ্যাঁ না, কেন কি বুঝতে পারছেন না, আধার কার্ডে ঝাপসা দেখাচ্ছে, এ নিয়ে কিন্তু চশমা না পড়লে নাই ভালো পাচ্ছে থানা।
2 নম্বর আছে সুভাষ মাহাতো, লাকড়াখন্দা, প্রাইজ রয়েছে 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা লাগাবার জন্য কে পেলে মোকা?
হ্যাঁ হ্যাঁ, বিরিঞ্চি মাহাতো, গগদা পুঞ্চা, পুরুলিয়া।
হ্যাঁ, পঞ্চুয়া, পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, এখন 3 নম্বরটা এখন বলুন।
আর 3 নম্বরটা আছে হারাধন মাঝি, বাজড়া,
বাজড়া,
জোড়া পাইছে অনুরুদ্ধ কুমার পাতুয়াড়া।
হ্যাঁ, পাতুয়াড়া ক টাকা আছে আড়া সেটাই তো বলি।
হ্যাঁ, 7000 টাকা।
4000 টাকা আছে আড়া।
হ্যাঁ।
এখন 4 নম্বরটা খবরটা কি আছে?
আর 4 নম্বরটা সুরজিৎ মাঝি, প্রাইজ আছে 5000।
হ্যাঁ, 5000। তার জোরটা কোথাকার?
হ্যাঁ, জোরটা হলো মানে কোড়রিয়া ঘাসিরাম গোপ আরসা।
হ্যাঁ, আরসা, মানে 100% লাগবে কি ভরসা, হবে কি নিরাশা?
আরসা ভরসা না, নিরাশা হবে না।
ঠিক না?
ঠিক।
যাই হোক, 5 নম্বরটা এখন বলুন।
আর 5 নম্বরটা হচ্ছে রাখাল চন্দ্র মাহাতো তেঁতুলাটি, প্রাইজ রয়েছে 5000।
তেঁতুলিটি 5000। আচ্ছা, জোরটা কোথাকার?
আচ্ছা, জোড়াটা হয়েছে অনিল চন্দ্র মাহাতো টাঙ্গি দেয়া টামনা পুরুলিয়া।
হ্যাঁ, টাঙ্গি দেয়া টামনা। আচ্ছা আচ্ছা, তারপর একটা 6 নম্বরটা
আচ্ছা, 6 নম্বরটা আছে, 6 নম্বরটার এখন মানে জোড়া আমরা ঠিক করতে পারিনি,
করিবার আশা আছে না নাই?
না করিবার আশা আছে।
মানে কতদিন পর্যন্ত করতে রাজি আছেন?
তো আজকের ডেটে মানে ওটা কনফার্ম করতে পারলি না।
পারলেন নাই।
হ্যাঁ,
কতদিন পর্যন্ত করতে রাজি আছেন?
আঘনের 25 তক
কেমন দেখে আপনি জড্ডা করবেন? করতে তো রাজি আছেন
জোরটা তো লেভেল বা আমরা আশা করছি যে যেমন লাগে দর্শককে লড়াই দেখাই,
লাগে। আচ্ছা আচ্ছা, এইভাবে মানে লেভেল জয়মেল করতে আপনি রাজি আছেন।
রাজি আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
7 নম্বর আছে দিগাম গোপ ও হারানামা।
দিগাম গোপ
হ্যাঁ, প্রাইজ রয়েছে 3000।
প্রায় 3000। জড্ডা কোথাকার?
হারানামা অজিত গোপ,
হারানামা অজিত গোবর জোড়া হয়েছে আড়সা।
মানে আরসা। 8 নম্বর বীরেন মাঝি, প্রাইজ রয়েছে 1000 টাকা।
1000 টাকা।
তো আধার কার্ড কথাকার সঙ্গে অবশ্য জোড়া করেছে, তো এখন সদ্যম ঘরে নাই, ওইটা এখন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লেকিন জড় হয়েছে।
তো মানে এখন আমি পরিষ্কার ওটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
শঙ্কর মাহাতো লাকড়া খন্দা 9 নম্বর কাড়া আদা, তার এখনো জোড়া হয় নাই।
আর লিখেছে। হ্যাঁ হ্যাঁ, আধার। আচ্ছা, হ্যাঁ,
তবে 2000 টাকা ছিল, এখন হইল 3000 টাকা।
হ্যাঁ,
কোন দর্শকের যদি জোড়া করার ইচ্ছা থাকে তো তাড়াতাড়ি যেন আধার কার্ড জমা করে।
মানে মেলায় ছিল 9 নাম্বার, শঙ্কর মাহাতোর কাড়া ছিল 2000 নাকি?
হ্যাঁ, মেলা ছিল না 2000। হ্যাঁ,
জল নাই হওয়ার কারণে বাড়ান দিল আরো 1000।
আরো 1000।
তাও যদি নাই পৌঁছায় কেউ আধার, মনে করবো তাহলে ইয়ারটা বড় বয়ার নাকি? যদি নাই পৌঁছায় আধার।
তারপরেটা তিলোচন মাহাতো 10 নম্বর, প্রাইজ রয়েছে 10,000 টাকা।
হুম হুম, প্রায় কত আছে? 10 নম্বর 10,000।
10 নম্বরে 10,000।
ওটা এরা পড়েছে নাই আধার, সেদিকে তো দিয়েছেন বাড়াই 10,000।
জোড়া হয়েছে দিলীপ মাঝি সরিষা বহাল।
সরিষা বহাল মানে এই।
হ্যাঁ, বড়া বাজার আমাদের পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, বরাবাদে পুরুলিয়া।
হ্যাঁ, ওনার সঙ্গে জোড়া হয়েছে।
আচ্ছা, ওনার সাথে জোড়া হয়েছে।
তবে এখন আপাতত মানে তিলোচনের কাড়াটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে 2-5 দিনের মধ্যে যদি ঠিক হয়ে যায় তো সরিষা বহাল দিলীপ মাঝির সঙ্গে জোড়াটা কনফার্ম হবে, হয়েই আছে।
হবে কনফার্ম, মানে হয়ে গেছে। আর যদি একটু অসুবিধাটা বাড়িয়ে যায়
আর অসুবিধাটা যদি বাড়ে যায় তাহলে কি করে?
একটু আপোষ আপনারা একটু আলোচনা করে নেবেন, কারণ ইউটিউবে লেখা লেখা ঠিক নেই যে ডোরা লাগা আছে নাই বা জোরটা দিচ্ছে নাই, এটা ঠিক করা উচিত নেই, ঠিক না?
হ্যাঁ, না, হ্যাঁ,
এখন তারপরে 11 নম্বরটা এখন বলুন।
11 নম্বরটা আছে লালটু রজক।
লালটু রজক।
হ্যাঁ, প্রাইজ রয়েছে 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ।
জোরটা কোথাকার বটে?
জোরটা আছে দেবেন মাহাতো, ভাগাবান, বড়া বাজার।
বাগাবান বড় বাজার থানা। ওটা ছানা পোনা সবারই আছে জানা নাকি বারবার এটা নাই হবে কেন?
হ্যাঁ।
যাই হোক, তো বলছি আপনার এইখানটা বলছেন শশধর মাহাতো প্রাইস দিয়েছে প্রথম কাড়া দেখছে 15,000, ঠিক না?
হুম।
কাড়া মালিক আপনি একটা দিচ্ছেন অফার, দর্শকের জন্য এখন কি থাকছে অফার?
হুম। আর দর্শকের জন্য আমাদের তো নতুন মেলা, ওই জন্য দর্শকের জন্য মানে আমরা কিছু অফার দিতে পারছি না।
আচ্ছা, কিছু অফার দিতে পারছেন নাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এখন দর্শক বলছে মদ ভরা সম্পূর্ণ বন্ধ, যদি এখন কেউ খাইয়ে আসে বা খাইয়ে আসে কিছু মাতলামি করে তাকে কি পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
সামনে একটা হসপিটাল আছে, ওই হসপিটালের মধ্যে যতক্ষণ কাড়া লড়াই বা মুরগা লড়াই চলবে ততক্ষণ পর্যন্ত ও কিন্তু ওই বন্দি থাকবে হসপিটালের ভিতরে।
হ্যাঁ, বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা কুড়া যে এনার মেলায় মোট আছে 11টা কাড়া, 9টার হয়েছে যেটা দুঃখের বিষয় 2টা পর্যন্ত এখনো আছে বলছে ছাড়া নাকি?
হ্যাঁ।
যদি কিন্তু আপনারা ওই কাড়াগুলোর সাথে লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন ওই নাম্বার কিন্তু এখনো পর্যন্ত ফোনটা লাগান অথবা এনাদের বাড়িতে একটা ছিঁড়া হলো আধার কার্ডের যারা কিন্তু ঘর ছেড়ে যান নাকি ভালো নাই দরকার, ছিঁড়া দিবেন আধার, যেহেতু মাত্র আছে 2000, ওই জন্য ছিঁড়ে আধার, ঠিক না?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর একটা কথা এখন আমি জানতে চাইবো যে আপনি সকলে দর্শককে দিয়েছেন বলে মাঝে মাঝে দর্শক হয়তো অনেক কিছু জানিয়েছে ভুলে লড়াই দিনটা কবে সেটা দিতে ওনার
আর লড়াইয়ের দিনটা 30 আগ্রহণ আগ্রহণ।
30 আগ্রহ
জেলা কমিটিদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যেন জেলা কমিটিটা সকলেই মানে আমাদের বাজার মেলায় পৌঁছে। অনেক মহিলারা কাড়া লড়াই দেখার শখ থাকে, তো কোনো মহিলারা যদি যায় তাদের জন্য একটা বাঁশের বেড়া আলাদা জায়গা করে দিব।
থাকে থাকে। আচ্ছা আচ্ছা, যেহেতু বছর দিন পরে করছি মেলা,
হ্যাঁ, বছর দিন পরে করছি মেলা, তো যেন মহিলারাও যদি দেখার শখ থাকে তো ওই বাঁশের বেড়ার মধ্যে
ব্যবস্থা করবে, কিন্তু পুরুষ একদিকে থাকবে, একদিকে থাকবে মহিলা।
না না, ওটা ছোট একটা ইয়া করে দিব জায়গা, ওনারাও দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, ওনারাও দেখতে পারে। আচ্ছা আচ্ছা, আর একটা কথা এখন নিয়ম জানতে চাইবো যে আপনার কাছে মাথা না দেয় বা দেয়া দিয়ে কিছু ব্যাপার আছে নাকি? ওটা তো বলতে ভুলে গেলেন।
হ্যাঁ, মাথা দিয়া দিয়ে তো ব্যাপার আছে। দেখো, যদি মাথা দিয়ে মাথা না দেয় তাহলে হার জিত বলে তো কোনো গণ্য হবে নাই,
না, ওটা অন্য হয়ে যাবে।
অন্য হয়ে যাবে।
হ্যাঁ
আর যদি মাথা দিয়ে টুকুও মাথা দিয়ে পালায় তো সেটা চাইবা হোক কমিটির পক্ষে হোক আর দর্শকের পক্ষে হোক, একটা মীমাংসা করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শুনে দিচ্ছি করে ব্যাপার যে কথার মধ্যে যদি কিছু আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে বুঝতেই পারছেন কাকা গরিব বয়স লোক বটে, আমি এক গরিব গাছ ছানা আর পকেটে আছে একটা 50 টাকা চশমা মানে ভাষার মধ্যে বলে অবশ্যই করে দেবেন ক্ষমা।
<laughs>